মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পাশ না পাওয়ায় নেতাজি ইন্ডোরের বাইরে চাকরি হারাদের বিক্ষোভ পাশ ঘুরপথে বিক্রি করা হয়েছে বলে অভিযোগ বিক্ষোভকারী শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীদের একাংশের পুলিশ বিক্ষোভকারীদের বাধা দিলে বচসা বাদে চাকরি হারাদের দাবি ছাব্বিশ হাজারের চাকরি গেছে কোথাও যোগ্য অযোগ্য বিভাজন করা যায়নি তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসার ক্ষেত্রে বিভাজন কেন প্রশ্ন বিক্ষোভকারীদের মুখ্যমন্ত্রী বলেননি পাশ নিয়ে ঢুকতে হবে তাহলে কেন পুলিশ আটকাচ্ছে প্রশ্ন চাকরি হারাদের বিচার হলো যোগ্যরা তাদের সুবিচার পেল না সুপ্রিম কোর্টেও বিচার হল না আপনার আপনার ব্যর্থতার জন্য শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্য আপনার এবং করে প্রকাশ না করার জন্য আর রাস্তায় তার সুবিচার পাওয়ার জন্য সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য না হলে আজকেই শেষ আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে বিদ্রোহী আন্দোলন কৃষক বিদ্রোহ হয়েছিল নীল বিদ্রোহ হয়েছিল তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে আন্দোলন নয় আন্দোলন আগুন জ্বলবে সব জায়গায় আগুন জ্বলবে তখন আপনার নাম আমার নাম সুব্রত শাসমাতে আমি